নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আজকে রান্না করব শিং মাছ, আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রান্না করব। তো শিং মাছটা রান্না করার জন্য মশলা হিসেবে আমি নিয়ে নিয়েছি জিরা এবং ধনিয়া, এবং এগুলোকে আমি সুন্দর করে বেটে নিব, কারণ কথায় বলে বাটা হবে চন্দন তবে হবে রন্ধন। তো আমি দেখেন ঠিকই চন্দনের মতো করে আমি মশলাটাকে বেটে নিয়েছি। এরপর আমি শিং মাছটাকে লবণ হলুদ মাখিয়ে কড়াইতে তেল গরম করে ভাজি করার জন্য দিয়ে দিয়েছি। তো আমি শিং মাছটাকে কিন্তু অনেক সুন্দর করে পরিষ্কার করি যাতে একদম সাদা হয়ে যায়। তো আমার মাছ ভাজাটা প্রায় প্রায় হয়ে গেছে। আমি কিন্তু একটু ভালো করেই ভাজি করে নিয়েছি। আমি শিং মাছটাকে আলু আর বেগুন দিয়ে রান্না করব, পাতলা ঝোল। এজন্য আলু বেগুন কেটে নিয়েছি। আমি তরকারি একটু সবসময় মোটা মোটা করে কাটতে পছন্দ করি, এজন্য আমি একটু বড় বড় করে তরকারিগুলো কেটে নিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করে মশলা হিসেবে আমি তেজপাতা জিরা ফোড়ন দিয়ে দিয়েছি এবং আলু কেটে রাখা আলু বেগুনগুলোকে দিয়ে হলুদ দিয়ে নাড়াচাড়া করে আমি ঝোল দিয়ে দিয়েছি। এবারে বেটে রাখা মশলাটাকে দিয়ে দিব। একটু নাড়াচাড়া করার পরে আমি এতে কিন্তু কাঁচামরিচও দিব, এজন্য আমি আগে থেকে তিন চারটা কাঁচামরিচ ফেলে রেখেছিলাম, এগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। আমি তরকারিটাকে ঢেকে রান্না করব, কারণ আমি তরকারি ঢেকে রান্না করতে পছন্দ করি। ঢেকে রান্না করলে হয় কি, তরকারির কালারটাও যেরকম ভালো হয় আর খেতেও কিন্তু টেস্টি হয়। তো এভাবে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আমার তরকারিটা রান্না করা হওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। তো দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। তো দেখে কিন্তু মনে হচ্ছে এক চামচ তরকারি নিয়ে এক প্লেট ভাত খাওয়া যায়। তো এভাবে আপনারাও ট্রাই করে দেখতে পারেন আমার মতো করে রান্না করা। তো আমি অনেকের বাসায় শিং মাছ, মাগুর মাছ এগুলো খাই না, কারণ শিং মাছ মাগুর মাছগুলো কালো হয়, এই কালোগুলো অনেকে পরিষ্কার করে না, যেরকম থেকে ওইভাবেই রান্না করে, তাই আমি খাই না। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন, তাহলে সব ভিডিওর নোটিফিকেশনগুলো আমরা আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে।